আজ আমি তোমাদের niramish labra torkari বানিয়ে দেখাবো, যেটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। তো সবার প্রথমে আমাকে একটা স্পেশাল মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য এখানে আমি এক টেবিল স্পুন ধনে নিয়ে নিয়েছি, আর চারটে মতো এলাচ নিয়ে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর লাগবে আমার তেজপাতা। এখানে আমি দুটো তেজপাতাও নিয়ে নিয়েছি, আর এক টেবিল স্পুন মতো আমি জিরে নিয়ে নিয়েছি, আর তিন চার টুকরো মতো আমার দারচিনি লাগছে। এবার এই সমস্ত মশলাকে আমি ড্রাই রোস্ট করে নেব। তো এখানে ড্রাই রোস্ট করে আমি এটাকে মিক্সিতে একটা মশলা বানিয়ে নিয়েছি। তো সবার প্রথমে এখানে আমি তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে তাতে একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি যে সবজিগুলো কেটে নিয়েছিলাম তার মধ্যে যে সবজিগুলো একটু সিদ্ধ হতে সময় লাগবে সেই সবজিগুলোকে আমি আগে দিয়ে দিয়েছি, যেমন আলু, কুমড়ো, কাঁচা কলা, পটল, মূলো, গাজর এইগুলো। এবার এই সমস্ত সবজিগুলোকে আমি পাঁচ থেকে ছ মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। এরপরে এটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ঝিঙে, বিনস আর টমেটো, বেগুন এগুলো দিয়ে দিলাম। সাথে এক চামচ হলুদ দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আদা, জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাই এক চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে বেশ অনেকক্ষণ ধরে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে, প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে। এরপরে আমি বাঁধাকপি কেটে রেখেছিলাম একটু বড় বড় করে, সেটাকেই এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে আবার তিন থেকে চার মিনিট মতো আমাকে কষিয়ে নিতে হবে। এখানে দেখো কষাতে কষাতেই কিন্তু অর্ধেকের বেশি সবজি আমার সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি কোনো জল ইউজ করিনি, রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে লবণ অ্যাড করে দিলাম। দেখো কত সুন্দর জল ছেড়ে এসেছে। তোমাদের যদি জল না ছাড়ে তোমরা একটু জল ইউজ করতে পারো। সবশেষে আমি এক চামচ চিনি আর যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম সেটাই দিয়ে নামিয়ে নিয়েছিলাম, একদম রেডি হয়ে গেছে।